আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আকিমুদ্দীন লা তাফাররাকু ফীহ। সূরা 13 নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আল্লাহ বলছে কোরআন শরীফ পড়ার আগে, কারণ শয়তান থেকে কোরআন শরীফ পড়লে দুইটা জ্ঞান আসে। একটা জ্ঞান হচ্ছে আসলে চোখের জল আসে, পড়তে পড়তে বুঝতে পারলে চোখে জল আসে। এই চোখে জল আসেটাকে সত্য চিনা হেদায়েতপ্রাপ্ত ব্যক্তিদের ক্ষেত্রে হয়। আর যারা চোখে জল আসে না, সিজদার আয়াত আসলে সিজদা করে না, তারা কিন্তু হেদায়েতের জন্য পড়ে না, ষড়যন্ত্র করার জন্য তারা সুকমুন বুকমুন উম্মুন লাইকুন ওই ধরনের। আজকে সূরা 13 নম্বর আয়াতে বলা হয়েছে দিন প্রতিষ্ঠা রাখো, ভেদাভেদ করো না। সূরা হজের 140 নম্বর আয়াতে বলা হয়েছে ইল্লা আইয়াকুলু রাব্বুনাল্লাহ, তারা বলে আমাদের অপরাধ, তারা বলে আমাদের রব আল্লাহ। এই কথাটা বললে তাদের উপর অত্যাচার হবে, তাদের বাসস্থান থেকে বিতাড়িত করা হবে, অবস্থান থেকে বিতাড়িত করা হবে। তখন তাদেরকে যুদ্ধ করতে হবে, যারা তাদের সাথে যুদ্ধ করে। যুদ্ধ করলে তাদের কি দিবে? আল্লাহ ক্ষমতা দিবে। ক্ষমতা দিলে কি করতে হবে? আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং সকল কাজগুলো করতে হবে আল্লাহর নির্ধারিত বিধান অনুসারে। পাঁচটি কাজ: আকিমুস সালাত, আতুজ যাকাত, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এবং সকল কর্মপ্রণয়নে আল্লাহর বিধান, আমিরুল আল্লাহর বিধান অনুসারে।
এই যে বাংলাদেশ গণতান্ত্রিক ইনসাফ পার্টি, আমরা একটা দাবি করেছি বর্তমান সংস্কার কমিটি এবং প্রধান উপদেষ্টার কাছে, সংবিধান সংস্কার প্রধান প্রফেসর আলী মিরাজ স্যার এবং ডক্টর ইউনূস স্যারের কাছে, বাংলাদেশের সংবিধানে দ্বৈত আদালত পদ্ধতি ব্যবস্থা রাখা। যে দ্বৈত আদালত পদ্ধতি ব্যবস্থাটা আছে শুধু একটু মডিফাই করা। যেমন বাংলাদেশ ব্যাংক একটাই ব্যাংক, আইন সুদী ব্যাংক এবং ইসলামী ব্যাংক একসাথে চালাই দুইটা আইন দ্বারা, তেমনি বাংলাদেশ সংবিধানও কিন্তু দুই আইন চলে। মুসলিম পারিবারিক আদালত, ইনহেরিটেড মুসলিম ল এবং ঋণের ক্ষেত্রে যে সাক্ষী প্রমাণ মর্টগেজ, এগুলো কিন্তু এই তিনটে আইন পরিপূর্ণ আমাদের সংবিধানে মেনে চলে। আর মোর দেন 7টি বা 8টি আইন সংবিধানে নাই বা আছে, সংবিধান আছে, একটু মডিফাই করে শরিয়া আদালত, মুসলিম পারিবারিক আদালতকে শরিয়া আদালত ঘোষণা করে ওই আদালতে কি হবে, বিচার আচার হবে। যার যেখানে মামলা সেখানে সে মামলা করবে, যার যেখানে ব্যাংক খোলার অ্যাকাউন্ট দরকার ইসলামী ব্যাংক করলে করে, সুদী ব্যাংক করলে করে, ইচ্ছা করে, সে হিন্দু হোক মুসলিম হোক, সরকার যেহেতু আল্লাহর আইন, এখানে সবার অধিকার আছে, সে অধিকার বিচার পাওয়ার অধিকার সবার আছে। আমরা মনে করি এই যে আমাদের রব আল্লাহ, আমাদের বিধানদাতা আল্লাহ, এক্ষেত্রে কোনো প্রকার ভেদাভেদ করা যাবে না, একতলাফ করা যাবে না। নামাজের ক্ষেত্রে একতলাফ করা যায়, ডানে বামে উপরে নিচে হাত ছেড়ে। রোজার ক্ষেত্রে একদিন আগে পিছিয়ে সৌদি আরবের সাথে, হজের ক্ষেত্রে হেঁটে চলা, বিমানে চলা করতে পারেন। তারপরে জাকাতের ক্ষেত্রে ফসলের উসর টাকা দিবেন না উসর দিবেন, একতলাফ করতে পারে। কিন্তু আল্লাহর বিধান ডান পাশে চলো, যখনই বলবে ডান পাশে চলো তখনই আমল করতে হবে। ডান দিকে চলাই হচ্ছে আল্লাহর বিধান। রসুল দ্বারা আমরা বিধান পেয়েছি ডান পাশে চলো। কারণ আপনি যদি গর্তমি করে বাম পাশে চলেন, সেটা আপনার পৃথিবীতে প্রায় 73টা দেশের মধ্যে ডান পাশে গাড়ি চলে, আর যেগুলো ব্রিটিশ শাসিত সেগুলো থেকে বামে চলে।
তা যেহেতু আমরা ব্রিটিশের সাথে বামে চলি, ডানে চললে অ্যাক্সিডেন্ট নাই, অ্যাক্সিডেন্ট প্রায় 90% অ্যাক্সিডেন্ট কমে যায় গাড়ি ডানে চললে। এটা আপনারা যারা যেসব দেশে গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে ডান পাশে চলতেছে তাদের কাছে রিপোর্ট দেখেন ডান চলে। অর্থাৎ আল্লাহর বিধান মানলে দুনিয়াতে মঙ্গল, আখিরাতে মঙ্গল। যে সকল বিধান মুসলিম পারিবারিক আদালতে সংযুক্তির জন্য, যেমন রাষ্ট্রের সম্পদ দুর্নীতি করলে হাত কেটে দাও, আজকে যে দুর্নীতি করতো হাত কাটা থাকতো, একটা টাকা দুর্নীতি হতে পারতো না, দেশ হয়ে যেত সমৃদ্ধশালী। দুই, দর্শনকারী যে দর্শক তাকে মৃত্যুদণ্ড আছে, কিন্তু জিনাকারী যে বিবাহিত জিনা করে তার বেতাঘাত নাই। বেতাঘাত চারজন সাক্ষী লাগবে, বেদাঘাত করতে হবে। আর ব্যভিচার চাও চারজন সাক্ষী লাগবে, মৃত্যুদণ্ড। দর্শন সে ফাঁসি আছে, আমাদের সাধারণ আদালতে আছে, এটা আপনি ফাঁসি দিতে পারেন। এখানে একতলা, এখানে আপনি আল্লাহ তাআলা সুযোগ দিচ্ছে। জিনা সেটা অবিবাহিত ছেলে মেয়ে 100 বেদাঘাত, চিহ্ন সাক্ষী থাকতে হবে চারজন। আর ব্যভিচার এটা বিবাহিত প্রতিবেশীর স্ত্রীর সাথে, সেটা কিন্তু মাপ নাই, চারজন সাক্ষী পেলে তাদের ফাঁসি দিতে হবে। অপরাধ কিন্তু তিনটা ভিন্ন, একটা হচ্ছে রেপ করা, একটা জিনা করা, একটা ব্যভিচার করা। আরবি টার্মসগুলো যারা জানে তারা ভালো বুঝবে, ভিন্ন। এই তিনটা আইনের মধ্যে ব্যভিচারের আইনটা আমাদের দেশে নাই, যেটা বলে পরকীয়া। যদি ডিএনএ টেস্ট করা হয়, অনেকের সন্তান অনেক, অন্যের সন্তান কিন্তু পালতেছে অনেক, এবং এটা সিমটম আছে তাদের কাছে। যখন অন্যের ছেলে পালে তখন এই ছেলেগুলো অবাধ্য হয়ে যায়। কোরআন শরীফ বিভিন্ন জায়গায় সুযোগ পেলে আলাপ করা যাবে, বিভিন্ন জায়গায় এসে বজ্জাত বলা হয়েছে, ভিন্ন জাতের হয়ে থাকে এরা কিন্তু বজ্জাতি করে।
আমরা হয়তো বুঝি না, সমাজ এটা বুঝতে সময় লাগবে। সূরা সম্ভবত লাইলে আছে যে ভিন্ন জাতের বংশ যদি আপনার বংশ থাকে, এরা কিন্তু আপনাকে ক্ষতি করবে, কষ্ট দিবে, কিন্তু আপনি জানেন না এটা যে অন্য জাতের বংশ। ডিএনএ টেস্ট করলে এগুলো এখন প্রমাণিত হয়ে যাবে। আল্লাহ বলছেন নারীদেরকে অন্য জায়গায় কোরআন শরীফে তোমরা অন্যের সন্তানকে স্বামীর সন্তান বলে চালিয়ে দেয় না। তার মানে এটা কি আল্লাহ বলছে, অনেক অন্যের সন্তান স্বামীর সন্তান বলে চালিয়ে দিচ্ছে। সুতরাং এই আইনটা, দুর্নীতি করলে হাত কাটা, এই আইনটা সংবিধান সংযুক্তির জন্য। 3 নম্বর হচ্ছে সুদি, সাধারণ সুদি আদালত আছে, ব্যাংকের সুদি আছে, কিন্তু রাস্তায় যে সুদি আছে, এই সুদ একজন 100 টাকা দিলে 10 টাকা দিতে হবে, এই সুদ আন্দোলন বন্ধ করতে হবে, এটা আইন থাকতে হবে। এই সুদি লেনদেন চলবে না। কর্জা হাসনা দিবে, প্রয়োজনীয় মাল কিনে দিবে, ক্রয় বিক্রয় হবে। 100 টাকা ওষুধের দোকান ওষুধ কিনে দিবে, 102 টাকা লাভ নিবে, কিন্তু সুদ নিতে পারবে না। অর্থাৎ এই কর্জা হাসনা সিস্টেমে নিয়ে আসতে হবে, সুদি লেনদেনটাকে কর্জা হাসনা সিস্টেমে নিয়ে আসতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আকিমুস সালাত ওয়া আতুস যাকাত ওয়া কুরদিল্লাহু কর্জা হাসনা, সূরা হাদীদ 11 নম্বর আয়াত সম্ভবত। মানে কর্জা হাসনা দেওয়াটা ফরজ, এটা দিতে হবে। তাহলে সুদি লেনদেন বাদ দিয়ে কর্জা হাসনা, তিনটা আইন পাইলাম। এবার আরেকটা আইন আছে, খুন করলে হত্যা, এটা সাধারণ আছে, ফাঁসি হয়, কিন্তু ভুলে যদি খুন করে রক্তমূল্য দিয়ে মুক্তি পাওয়া, এই আইনটা নাই। এটা আমাদের শরিয়া আদালতের মধ্যে মুসলিম পরিবার ঢুকতে হবে। 4, সাত কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এটা সব সংবিধানে আছে। এটা সব সংবিধান মানে অসৎ কাজের নিষেধ আর সৎ কাজের আদেশ। তাহলে আমি এখানে তিনটা মৌলিক তিনটা আইন পেলাম। 4 নম্বর হচ্ছে জাকাত। যারা ট্যাক্স দিবে না তারা ট্যাক্স, যারা ট্যাক্স দিবে, জাকাত দিবে, তারা ট্যাক্স দিতে হবে না। দেখবেন আমাদের জাকাত ফান্ড আছে, জাকাত বোর্ড আছে, মানুষ কোটি কোটি টাকা জাকাত দিবে, ওইটা সরকারের বিভিন্ন উপকারের কাজে লাগবে, তখন তাদেরকে ট্যাক্স দিতে হবে। যারা জাকাত দিবে তাদের ট্যাক্স দিতে হবে না। দেখবেন বাংলাদেশ সরকার প্রচুর পরিমাণ জাকাত পাচ্ছে, অসম্ভব ধরনের জাকাত পাচ্ছে, ট্যাক্স না দিয়ে জাকাত। কারণ জাকাতকে তারা নৈতিকভাবে দায়িত্ব মনে করে, ট্যাক্সকে তারা নৈতিক মনে করে না। জাকাতকে আল্লাহর ভয় করে, ট্যাক্স আল্লাহর ভয়, মানুষের সরকারকে ভয় করে না।
এবার আসি 5 নম্বর। আমরা প্রথম গেলাম দুর্নীতি করলে হাত কাটা, সন্ত্রাসী করলে, মাস্তানি করলে, চুরি করে ডাকাতি করলে হাত কাটা। 2 নম্বর জিনা করলে দর্শনের সাধারণ আদালত আছে, রেপ করলে দর্শন, জিনা করলে যেটা বিবাহিতরা করে বেতাঘাত করা, চারজন সাক্ষী লাগবে, তিনজন সাক্ষী দিলে হবে না। ব্যভিচার করা, চারজন সাক্ষী লাগবে, তিনজন সাক্ষী দিলে হবে না। 4 নম্বর সুদি লেনদেন হবে না, সুদ লেনদেনকে কর্জে হাসনা পরিণত করতে হবে। 5 নম্বরে যায় এই জাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা চালু করতে হবে। 6 নম্বর মদ খাক, গাঁজা খাক, যত ধরনের নেশা খাক, রাস্তায় জুতা পিটা করতে হবে, 10টা জুতা দিয়ে ফেলে দিতে হবে। জেলখানা নিয়ে পোষায় লাভ নাই, জিনা করছে জেলখানা নিয়ে লাভ নাই, বেতাঘাত করে ছেড়ে দিতে হবে। আর একটা আইন আছে, সেটা মিথ্যা সাক্ষী। মিথ্যা সাক্ষী যে কোর্টে দিতে যাবে তাকে 80 দোড়া, দেখবেন কেউ মিথ্যা সাক্ষী দিতে আসবে না। এই 8টা আইন আর 3টা আইন আছে, ইনহেরিটেড রাইট এটা আমরা আছে বা আগের থেকে মানি, বিবাহ আইন আগের থেকে মানি, আর লেনদেনের ক্ষেত্রে 2জন সাক্ষী, মর্টগেজ, এগুলো ব্যাংকের লোকজন মানে। এই কয়েকটা আইন এবং বিজ্ঞ শরিয়া আইনগুলোর সাথে সমন্বয় মিলে পারিবারিক আইনগুলো আদালতের আলোকে ইসলামী শরিয়া আদালত নাম দিয়ে বা মুসলিম পারিবারিক আদালতের মধ্যে আমাদের শরিয়া আইনগুলো সংযুক্ত করলে সংবিধানের মধ্যে আমার মনে হয় বাংলাদেশের মুসলিম জনতার তাদের যে সংগ্রামী জীবন সেটা আর প্রয়োজন হবে না। তো এই বর্তমান প্রধান উপদেষ্টা মাননীয় ডক্টর ইউনূস স্যার এবং প্রফেসর আলী মিরাজ স্যারকে অনুরোধ করব যেন সংবিধানে আমাদের শরিয়া আইনগুলো সংযুক্ত হয়। মজার ব্যাপার হচ্ছে, মানে চিন্তার বিষয় হচ্ছে, একদিকে মুসলমানদের জন্য খুব চিন্তার, একমাত্র কোরআন গ্রন্থ, ধর্মগ্রন্থে, মুসলিম ধর্মগ্রন্থে আল্লাহর রাষ্ট্র পরিচালনা নীতিমালা আছে। পৃথিবীতে অনেক ধর্ম আছে, কিন্তু কোনো ধর্মে রাষ্ট্রনীতিমালা নাই, যার কারণে সকল ধর্মের লোকেরা এই ধর্মের বিরোধিতা করে, এটাই স্বাভাবিক। কিন্তু অধিকাংশ লোক হলেও অল্প সংখ্যক লোকে আল্লাহ তাআলা বিজয় অর্জন করবে। লিউজিহিরাহু আলা দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন, এই দিনকে বিজয় অর্জন করবে, এনে মুশরিকদের যতই কি হোক কষ্ট হোক। আমি আশা করি আমার এই বক্তব্য ক্ষুদ্র প্রচেষ্টা ভুল ত্রুটি হতে পারে, মানুষ আশা করি এই প্রচেষ্টাটা আল্লাহর কাছে কবুল হবে। সংশ্লিষ্ট ব্যক্তিরা যারা দেখবেন তারা যেন এটিকে আমলে নিয়ে সংবিধান সংযুক্ত করার চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর দিনকে বাংলাদেশ সংবিধান সংযুক্তির আন্দোলনে ইনসাফ পার্টির যে প্রচেষ্টা, সাথে বাংলাদেশ জামাত ইসলামের যে প্রচেষ্টা, সাথে যে সকল ইসলামী আন্দোলনের যে প্রচেষ্টা বাংলাদেশ সংবিধানে শরিয়া আইন সংযুক্তির জন্য, আমি তাদের সবাইকে অনুরোধ করব বাংলাদেশের মুসলিম পারিবারিক আদালতে বাকি আইনগুলি সংযুক্তি করলে আমাদের রাষ্ট্রে ইসলামিক শরিয়া আইন আদালত চালু হয়ে যেতে পারে। ইসলামী ব্যাংক, সুদী ব্যাংক এ আমাদের কাছে অনেক স্পষ্ট হয়ে গেছে। সুতরাং এই আন্দোলন এভাবে করলে আমরা কিন্তু হিন্দু, মুসলিম, রাম রামের জায়গায় বিচার পাবে, রহিম রহিমের বিচার পাবে। আশা করি বাংলাদেশ একটি সর্বধর্মের লোকদের চমৎকার বাসস্থানের জায়গা হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।